Hey guys, welcome back to my channel S R blog four twenty. তো কি ঠিক তো ঠিক তো থাকতে হবে, কারণ তোমরা হচ্ছ এসআর ব্লগের ফোর টোয়েন্টির ফ্যামিলি মেম্বার। তো গাইস আজকের ব্লগটা হবে, আর তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো কি হতে চলেছে আমাদের পিকনিক, আর কি উদ্দেশ্যে পিকনিক হচ্ছে সেটা তোমাদেরকে জানাবো। আর আমি দেখতে পাচ্ছ পুরো একদম রেডি হয়ে গেছি, আর এবার আমরা বেরোবো। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ ফাইনালি গাড়ি করে যাচ্ছি আমি, আমার পেছনে নোংরা আছে আর আমার রাখা আছে তোমরা দেখতে পাচ্ছ। আর এখন যাচ্ছি আমরা সেই ভাইরাল বটতলায়, ওখানে ফিস্টি হবে। আর তোমরা থাম্বনেলের কথা বুঝতে পেরে গেছো কোন জায়গায় ওটা যাচ্ছি আমরা ফিস্টি করতে। তো চলো ওরা সব আগে চলে গেছে আর আমরা এখন যাচ্ছি, বাজার টাজার করে নিয়ে যাচ্ছি, ওরা হাঁড়ি টুড়ি নিয়ে গেছে। তো বক্স ফক্স দেখতে পাচ্ছ নিয়ে যাচ্ছি আমরা, আর খুব এনজয় হচ্ছে। গাইস দেখতে পাচ্ছ সেই বটতলায় চলে এসেছি আবার ফিস্টি করতে, ভাইরাল বটতলা। আর দেখতে পাচ্ছ ছেলেগুলো সব পেছনে জগাজান্তি করছে, চলো তাদের কাছে যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ এখানে ওভেনে নিয়ে চলে এসেছে, আর ছেলেগুলো দেখতে পাচ্ছ সব তিরপল ফিরপল খাটিয়ে সব বসে রেডি করে রেডি করে মাল। আর এই হচ্ছে সেই বটতলা, ভাইরাল বটতলা, ঠিক আছে। তো এখানে ফিস্টি করবো আমরা, তো কি রান্না হবে সেটা তোমাদের দেখতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। চলো গাইস দেখতে পাচ্ছ এখানে আমাদের গ্যাস ওভেন রেডি হয়ে গেছে, আর একটা ঘিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এটার দিকটা হাওয়া আসছে। আর এখানে দেখতে পাচ্ছি এরা এখন ছেলাছিলি করছে এখানে, আদা রসুন আদা রসুন বাড়ি থেকে ছিলে নিয়ে এসছে, আলু ফালু ছিলা হচ্ছে। আর কিছু লোক তাদেরকে চাল ধুতে পাঠিয়েছি, তারা কিভাবে আসছে সেটা তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তো গাইস দেখতে পাচ্ছ পেছনে আসছে, তা তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। আসছে দেখতে পাচ্ছ গাইস ফিস্টি করা একটা আনন্দই, কতটা কতটা আনন্দ হয় ফিস্টি সবাই মিলে একসাথে ফিস্টি করা করলে। তো দেখতে পাচ্ছ মাথায় করে নিয়ে আসছে, এটা হচ্ছে মাথায় মনে হচ্ছে ছোটো হাঁড়ি, মনে হচ্ছে মাংস আছে। আর পেছনে হাঁড়িটা দেখতে পাচ্ছ এক এক করে আসছে, এটা হচ্ছে চাল আছে মানে। আরেকজন ওখানে কি গায়ে নুন ধরাতে গেছে। চলো ভালো বসে দে বসে দে বসে দে।
Welcome to N C Music World.
আমি হুগলি জেলার ছেলে, আমি নামটা আমার রাহুল, আমার গ্রামটা।
আমরা এই জল এই জল খাই আমরা, এই জল ভাতে দেবো। এখানে পেঁয়াজ কাটার কম্পিটিশন চলছে, এই রাজ্জাকের রাজ্জাক আর এইদিকে হচ্ছে নূরের। নূরকে শিখিয়ে দিচ্ছে কিভাবে কাটতে হয়, দেখো কিভাবে কাটছে তোমরা দেখো। এর ছোট্ট খুদে শিল্পী একটা ভালো ট্যালেন্ট দেখাবে তোমাদেরকে, দেখো না। হ্যাঁ বাহ, যাও তোমার জন্য পিরাজ আছে একটা, এক বালতি জল আনতে হবে, চলে যাও।
তুমি খুব সুন্দর একটা বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পিকনিক হচ্ছে, আর মৌসুমটাও খুব সুন্দর আছে। আমাদের সাথে কিন্তু ধোকাধারি করছে, কারণ হচ্ছে কখনো বৃষ্টি পড়ছে, বৃষ্টি থেমে যাচ্ছে, তো সেই জন্য আমরা বৃষ্টি করি। আর পাড়া গ্রামের ছেলেরা শহরের থেকে গাঁয়ের ছেলেরা কীভাবে ফিস্টি করে, কত সুন্দর কত আনন্দ করে, সেই সিনগুলো সেই মুহূর্তগুলো দেখানোর জন্য আমি ভিডিওটা বানিয়েছি, বানাচ্ছি। আর আমাদের যেসব ছেলেগুলোকে ছোটো ছোটো ক্ষুদো বাচ্চাগুলোকে নিয়ে এসেছি, তো তাদেরকে তোমাকে দেখাবো। আর দেখো কত সুন্দর মজা নিচ্ছে তারা, দেখো দেখতেই পেলে। আর কত সুন্দর ওখানে বসে একসাথে বসে কথাবার্তা কথাবার্তা হচ্ছে। আর বেশিরভাগ ছেলেরা দেখি মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। তো সবাইকে সবারই উদ্দেশ্য বলছি, তোমরা মোবাইল থেকে একটু দূরে থাকো, একটু বাইরের দিকে বেরো, পিকনিক টিকনিক করো। বেশি কিছু বলবো না। আমাদের ছেলেরা মোটরসাইকেল করে আরও এসে গেছে, আসছে। আর দেখতে পাচ্ছ পেছন থেকে আসছে, হয়তো দেখতে পাচ্ছ চলে এসেছে। আর তোমাদেরকে বলবো তোমরা বেশি বেশি করে পিকনিক মানে পিকনিক করতে যাও, কোথাও নতুন নতুন ট্যুরে যাও। আর গ্রামের ছেলের থেকে শহরের ছেলের থেকে গ্রামের ছেলেরা কত পরিশ্রম করে মেহনত করে পিকনিক বানায়, সেটা তোমরা সম্পূর্ণ আমি আমার ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। আর অলরেডি মনে হয় ভাত হয়ে গেছে, তো ভাতটা মানে পজিশন এখন কী আছে সেটা তোমাদেরকে দেখছি, দেখে বলছি। মনে হচ্ছে ভাতটা হয়ে গেছে, দেখা যাক কত দূর কী আগাতে হয়। ভাত দেখতে পাচ্ছ হয়েই এসছে, মনে হচ্ছে নামিয়ে দিতে হবে। আর ছেলেগুলো দেখছো ওখানে বসে আছে, কত সুন্দর একসাথে বসে। দেখতে পাচ্ছ ছেলেরা কত মানে কত ফাস্ট, দেখতে পাচ্ছ পিকনিকেতে আমাদের ঠান্ডাও নিয়ে চলে এসছে, শুধু ঠান্ডা ওটা কিন্তু অন্য কিছু না। আর দেখতে পাচ্ছ ছেলেগুলো তিরপল বিছিয়ে চুপচাপ বসে আছে। কত সুন্দর একটা কত সুন্দর একটা আনন্দ।
সরে যাবি এদিকে না,
করে দিয়েছে।
ভাত হয়ে গেছে, ভাত বসে যাচ্ছি, ভাত বসে যাচ্ছি।
জুম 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 এটা জুমটা কম করে দিবি।
হ্যাঁ ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে আবার তরকারিটা হবে।
গাড়ির লিকে ভাত কষানো টেকনোলজি।
দূরে কর, দূরে করবো না।
আমরা গ্রামের ছেলে বস, দেখেছো সব রকমের ব্যবস্থা আমাদের কাছে থাকে। ভিডিওটা কন্টিনিউ হচ্ছে না তখন, আর গরম লাগছে সেই জন্য ঠান্ডা খাচ্ছি।
এবার ফেলো আর এটা করো।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে, ছেড়ে দিই, ভাত নিয়ে যায় এখন। এবার তরকারি রান্না করতে বাকি আছে এখন।
চলো গাইস,
গাইস আমাদের মাংস এখন কষা হয় না, মশলা মাখিয়ে রেখে দেওয়া হয়েছিল প্রায় এক ঘন্টার মতো। তো এরপর মানে মাংসটা কষবো আলু দিয়ে, সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখবে।
খাওয়াবে ছিঁড়ে ছিঁড়ে একদম খাবে।
দেখো হয়নি, এখনই ভিখারিগুলো চলে এসেছে।
কোনো কথা নেই, ভিখারি का दिया नहीं, भिखारी नहीं है, सब लोग सब दस लोग हैं, भाई लोग हैं सब।
বন্ধ হয়ে গেল না কি গো?
মাথা ব্যথা করছে তো বলছি তো।
হ্যাঁ, দেখতে পাচ্ছ আমাদের আলু ভাজা হয়ে গেছে। আর ওখানে নূর আমাদের পেঁয়াজ এখন মানে লাল করছে।
লাল করছি, নীল করছি, নীল করছি, নীল করছি।
পেঁয়াজ লাল করার পর আদা রসুন দেবো। আদা রসুন দিয়ে এবার মাংসটা দিয়ে কষা হবে, সেই জন্য গাছ দেখতে পাচ্ছ এখানে মাংস দিয়ে দিয়েছি। আর এইদিকে নূর কষছে। আর এই যে মাংসের জলটা আমরা আমাদের ছেলেগুলোর সাথে একটু প্র্যাঙ্ক করবো। তো দেখতে পাচ্ছ মাংসের জলটা ঢালো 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 ঢালো। আচ্ছা আচ্ছা, ও এবার কি বলবে ওদের কিছু কি বলবে? মাংস
ঝোলটা কেমন
মাংসটা কষার
কষার ঝোলটা নুন টুন হয়েছে নাকি দেখো তো। দেখো গাছ যাচ্ছে, দেখো
পানি দাও, পানি দিতে পানি দাও।
তাকাবি কেউ তাকানিস।
বিল্লাকে
হ্যাঁ দেখো,
চেক করা না, কাউকে চেক করা না।
এই যে নুন হয়েছে দেখ না, যা মারা
有人。
ওকে মারি দে, ওকে জল দে রে, ওকে জল দে রে।
ওই আস্তে আস্তে আস্তে।
ছেলে। তো এখানে এবার রান্না মোটামুটি কমপ্লিট হয়নি এখনো, মাংসটা কষতে বাকি আছে। আর এইদিকে এখন গান চালিয়ে নাচা হবে, সে ভিডিওটা তোমাদেরকে দেবো। আর ওই দিক থেকে ছেলেগুলো এখন আসতে চাইছে না, এইদিকে ছেলেগুলো নাচার জন্য খুব আনন্দ, মানে কি বলবো খুব আনন্দ। এই নাচ হবে তো?
হ্যাঁ, হবে হবে হ্যাঁ।
হবে, সবাই একসাথে, সবাই মিলে।
তো বন্ধুরা, যদি নেক্সট পার্ট তোমরা আমার নাচ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আসবে। এবং ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, সেই জন্য একটু পার্ট পার্ট দুটো পার্ট করে দিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট।